আমরা খবর পেয়ে এখানে আসলাম। মদনপুর টু মদনগঞ্জ সড়কের রাস্তার বিশাল গর্তের কারণে ট্রাক, বাস, প্রাইভেট কার উল্টে যাচ্ছে এবং এই ব্যাপারে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো ছাত্র জনতার উদ্যোগে। তো আমরা এখানে এসে পেয়ে গেলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগরের সদস্য সচিব হৃদয় ভূঁইয়াকে। আপনারা হঠাৎ কেন এই ধরনের সিদ্ধান্তে গেলেন?
আমাদের এখানে
আসসালামু আলাইকুম। আমরা আসলে দীর্ঘদিন যাবৎ এই রাস্তার বেহাল দশা দেখছি, বিভিন্ন নিউজ পোর্টালে নিউজও হচ্ছে, কিন্তু এর কোনো সঠিক সমাধান আমাদের বন্দরের ইউনো এবং রোড হাইওয়ে থেকে আমরা সংস্কারের কোনো সমাধান পাইনি। এই কারণে আমরা বাধ্য হয়ে আজকে এই রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। ছাত্র জনতার ব্যানারে আমরা এসেছি, কারণ এই সমস্যা বন্দরবাসী, এই সমস্যা আমাদের সবার। এইদিকে বড় বড় গর্তের কারণে যে গাড়িগুলি উল্টে যায়, বেশিরভাগই বন্দরের সাধারণ জনগণের জনগণই এতে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে এটা নিয়ে বিভিন্ন ধরনের নিউজ পোর্টালে নিউজও হয়েছে, বিভিন্ন মানুষ জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে, কিন্তু এর কোনো সঠিক সমাধান আমরা পাই নাই। সঠিক সমাধান না পাওয়ার কারণে আমরা যেহেতু বন্দরের ইউনো, বন্দরের প্রশাসন বিভাগের হেড, ওনার সাথেও যোগাযোগ করেছি, উনি আমাদের কোনো সমাধান দিতে পারেনি। এবং রোডস অ্যান্ড হাইওয়ের কাছে আমরা গিয়েছিলাম, তারাও এর কোনো সঠিক সমাধান দিতে পারে নাই। এই কারণে আজকে আমরা এই অবস্থান নিতে বাধ্য হয়েছি। পাশাপাশি যেই রোডস অ্যান্ড হাইওয়ে এবং যে ইউনো মহোদয় এই বন্দরের সমস্যা সমাধান দিতে না পারে, আমরা তাদের পদত্যাগ দাবি করছি। যদি তারা পদত্যাগ না করে, পরবর্তী কর্মসূচি আমরা তাদের অফিস ঘেরাও করব এবং এতেই আমরা ক্ষান্ত হব না। আমাদের এই পূর্ণ দাবি, এই দুই দফা দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি। এই রাস্তার পূর্ণ সংস্কার, পূর্ণ সংস্কারের যেই নিয়ম কানুন এবং যে আদেশ, ওই আদেশপত্র ছাড়া আমরা এই রোড ছাড়বো না ইনশাল্লাহ।
রাজপথে থাকবো আমরা।
আপনি কি আপনারা কি মনে করেন যে বন্দরের সাধারণ জনগণ আপনাদের পাশে দাঁড়াবে?
জি জি জি, সব আমাদের পাশে আছে, মা বোনরা সবাই আছে, সবাই আমাদের সাথে আছে। আমাদের এই রাস্তা ঠিক হবে। আমাদের স্কুলে বাচ্চারা এত কষ্ট হয়, ডেলি অ্যাক্সিডেন্ট হয়, দুই চারটা গাড়ি উল্টায় পড়ে। আমরা অনেক অনেক অসুবিধার মধ্যে আছে এই এলাকাটা নিয়ে। আমরা চাই যে আমাদের মা বোনকে নিয়ে, সবাইকে নিয়ে আমাদের কাছে ঠিক হোক। আল্লাহর কাছে দোয়া করি সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি একটা কথা বলি, আপনারা হচ্ছেন সাংবাদিক, হচ্ছে একটা সমাজের একটা দেশের দর্পণ। তো আপনারা জিনিসটা এমনভাবে উপস্থাপনা করেন যাতে আমাদের এই জিনিসগুলো, আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অবহেলিত, অবঞ্চিত। যদি আমরা একটু এর প্রতিবাদ জানাই তাহলে কি করে ইট পাক ফেল দিয়ে কিছু সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু এটা তো পরবর্তীতে লোডিং করা ট্রাকগুলো আসছে, এগুলো তো অটোমেটিকলি চাকার সাথে সব ধসে চলে যাচ্ছে। আবার সেই গর্ত, আবার সেই গর্ত পরে সেই ট্রাকগুলো বলেন, মা বলেন, বাচ্চা বাচ্চা বলেন, সবাই পরে আত্মহত্যা বা আত্ম মানে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। তো এই দায়ভার কে নিবে? তো এমনভাবে আপনারা রিপোর্ট করেন, আপনারা হচ্ছেন তো সমাজের দর্পণ, আপনারা এমনভাবে রিপোর্ট করেন যাতে এটা গোড়া পর্যন্ত এই ইটা ঝাড়, রিপোর্টটা ঝাড়, যাতে এটা এটা সুফলটা সবাই আমরা ভোগ করতে পারি।
পুরা বন্দরবাসী বলবে, মা বোনরা সবাই।
তো আমাদের জনগণ থেকে একটাই দাবি, এই রাস্তা পুনর্নির্মাণ।
ভাই আপনার সবাই একমত না ভাই? সবাই একমত, সবাই একমত।
আপনাদের ছাত্র জনতার কাছে আমাদের আরেকটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে আপনাদের এই কর্মসূচিটা কি আজকের জন্যই নির্ধারিত নাকি সামনে আরো বাড়বে?
না, এটা অনির্দিষ্টকালের জন্য, যতদিন পর্যন্ত আমাদের এই দুই দফা দাবি না মানা হবে।
অনির্দিষ্টকালের জন্য যতদিন পর্যন্ত আমাদের দুই দফা দাবি না মানা হবে আমরা ততদিন পর্যন্ত রাস্তায় আছি।
যে পর্যন্ত এই রাস্তা ঠিক না হবে আমরা আন্দোলন করে যাব।
কারণ আমরা এটা নিয়ে দীর্ঘ ছয় মাস যাবত আমরা বিভিন্ন সেক্টরে দৌড়াদৌড়ি করেছি, আমরা স্মারকলিপিও দিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় বলেছি, আমাদের এই টেবিল থেকে ওই টেবিল দেখানো হচ্ছে, ওই টেবিল থেকে এই টেবিল দেখানো হচ্ছে। আমরা সকল টেবিল ঘোরার পর আমরা যখন সমাধান পাচ্ছি না তখনই আমরা রাজপথে নেমে এসেছি, যাতে তারাই আমাদের কাছে চলে আসে, তারা আমাদের এখান থেকে সমাধান নিয়ে আসে। আমরা আসলে ছাত্র জনতা, আমরা বাসায় পড়াশোনা করতেই ব্যস্ত থাকতে চাই।
আমাদের
তো যখন আমাদের এই দুর্ভোগ আমরা দেখি, আমরা যখন জায়গায় যে যারা আমাদের ট্যাক্সের টাকায় থাকে আমাদের কাজ করে না, যারা আমাদের বিভিন্ন টেবিল দেখায়, তখন আমরা টেবিল না দেখে আমরা সরাসরি রাস্তায় চলে আসি যেখানে আমাদের সমস্যা।
রাজপথে সমাধান, রাজপথে সমাধান, রাস্তায় সমাধান, রাজপথে সমাধান, রাস্তায় সমাধান।
আমরা আপনারা সবাই আমার সাথে একমত আছেন? সবাই রাস্তায় থাকবেন তো? সবাই রাস্তায় থাকবেন আপনারা?
থেকে আমরা কোনো সাড়া পাইনি এবং আমরা এই অনির্দিষ্টকালের জন্য যে রাস্তা বন্ধ ঘোষণা করেছি, এই কর্মসূচি আমাদের চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দুই দফা দাবি না মানা হবে, ততদিন ততদিন পর্যন্ত আমাদের আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এটা গণমানুষের চাওয়া, গণমানুষের নিরাপত্তার খাতিরে আমরা আজকে রাজপথে নেমে এসেছি। আমরা চাই বন্দর এবং নারায়ণগঞ্জবাসী সবাই এতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই দাবিকে জনবান্ধব দাবি হিসাবে পূরণ করার দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কাগজপত্রটা দেখান, আমরা ছেড়ে দিব। কিছু ডকুমেন্ট দেখান, আমরা ছেড়ে দিব।
লাঙ্গল হাইওয়ে দিয়ে ঘুরে যান, ডকুমেন্ট ছাড়া হইব না। আপনি লাঙ্গল হাইওয়ে দিয়ে ঘুরে যান। মানে আপনারা হার্টের রোগী বলেন, মেডিকেলের ব্যাপার থাকবো, সেটা
আমরা অবশ্যই ছাড়বো যদি আমাদের কোনো ডকুমেন্ট
ডকুমেন্ট তো ডকুমেন্ট দেখাইলে পারতাম না।
ডকুমেন্ট না দেখাতে পারলে আমরা ছাড়বো না, সরি।
আমরা ছেড়ে দিবনি, কিছুক্ষণ পরে ছেড়ে দিন তাহলে বসে।